মানুষ অন্য জীবজন্তুকে ততটা ভয় পায় না যতটা না বিষাক্ত সাপকে পায়। অনেকে আবার সাপ দেখলে ঘৃণাতে মুখ সরিয়ে নেয়। সাপকে প্রাণী হিসেবে আমরা যে কারণে ভয় পাই তার মূল কারণ হচ্ছে এদের বিষ। সোনার চেয়েও সাপের বিষের দাম বেশি। বিশ্বের অন্যান্য দেশে মাদকাসক্ত লোকের অভাব নেই। এদের মধ্যে কিছু লোকের মাদকাসক্তি এমন স্তরে পৌঁছেছে যে কোকেইন, হেরোইন, মারিজুয়ানা, আফিমেও নেশাটা ঠিক জমছে না। তাদের আরো কড়া নেশা দরকার। তাই তাদের মাদকে এখন মেশানো হচ্ছে সাপের বিষ। ফলে সাপের বিষের চাহিদা বাড়ছে লাফিয়ে লাফিয়ে। ফুলে ফেপে উঠছে ড্রাগ সিন্ডিকেটের অবৈধ ব্যবসা। সাপের বিষের ব্যবসা অসম্ভব লাভজনক। কোটি কোটি টাকা সাপের বিষ পাচার হচ্ছে দেশের বাইরেও। এই মুহূর্তে 1 লিটার সাপের বিষের বাজার দর প্রায় 4 কোটি টাকা। তাই এই সাপের বিষ কারো কারো মৃত্যুর কারণ, তো কারো আবার ভাগ্য পরিবর্তনের চাবিকাঠি। সাপের গায়ে বড় বড় লোম, বিরল প্রজাতির বিষধর এই সাপ উদ্ধার ঘিরে তুমুল শোরগোল। দেখে মনে হচ্ছে যেন এর পুরো শরীরটা ঘাস দিয়ে তৈরি। বাবা, দেখি তো আমার গায়ে কাটা দিচ্ছে। ঘটনাটি ঘটেছে থাইল্যান্ডের একটি জলাভূমি এলাকায়। স্থানীয়দের দাবি, এর আগে কোনোদিনও এমন ভয়ঙ্কর দেখতে অদ্ভুত সাপকে এই এলাকায় দেখা যায়নি। উত্তর পূর্ব থাইল্যান্ডের সাখন নাখন প্রদেশে এক স্থানীয় বাসিন্দা, যার নাম তু, তার চোখে সর্বপ্রথম পড়েছিল এই সাপটি। সে দেশের স্থানীয় সংবাদ মাধ্যমেও খবর দেখানো হয়েছে এই বিরল সাপ উদ্ধার নিয়ে। 49 বছরের ওই ব্যক্তি রাতে কাজ থেকে ফেরার পথে ওই সাপটিকে দেখতে পান। একটি জারের মধ্যে সেটিকে তুলে বাড়িতে নিয়ে যান তিনি। পরিবারের লোকেরাও সেটি দেখে রীতিমতো অবাক হয়ে যায়। বাড়িতে নিয়ে যাওয়ার পর দেখা যায় এটি প্রায় 2 ফুট লম্বা আর এর গায়ে লম্বা লম্বা লোম। পরবর্তীতে একটি বড় পাত্রে রাখা হয়েছে আর একে মাছ খেতে দিয়েছে তুয়ের পরিবার। তার পরিবারের লোকেদের দাবি, এমন সাপ এর আগে কখনোই তারা দেখেনি। তাদের মনে হয়েছে এটিকে সংরক্ষণ করলে মানুষের গবেষণার কাজে লাগতে পারে, তাই ওকে রেখে দিয়েছে। এই সাপের ভিডিও প্রকাশ করে মানুষের কাছে সাহায্যের আবেদন করেছেন তুয়ের পরিবারের সদস্যরা, যাতে এটি কি ধরনের সাপ তা জানাতে পারে কেউ। তু জানিয়েছে, সাপটির গায়ের উপর ক্যারাটিন জাতীয় পদার্থের খোলস রয়েছে আর সাপটি মাঝে মাঝে সেই খোলস ত্যাগের মতো করে সেটিকে ঝরিয়েও দিচ্ছে। দক্ষিণ পূর্ব এশিয়াতেই সাধারণত এমন সাপ দেখা যায়, তবে গায়ে এমন লোমযুক্ত সাপ দেখা যায়নি এর আগে কখনো। এটি বিষধর বলেই প্রাথমিক অনুমান তাদের, তবে এটি কোন প্রজাতির, কি এর আসল বিষয় তা সম্পর্কে এখনো কেউ কিছু জানে না। Inland taipan. Inland taipan পৃথিবীর সবচেয়ে বিষধর সাপ। এর বিষ এই গ্রহের সবচাইতে মারাত্মক বিষ। কোবরা সাপের চেয়েও এরা বেশি ভয়ঙ্কর। এই সাপ সাধারণত অস্ট্রেলিয়ার প্রান্ত দেশে দেখা যায়। লম্বায় এগুলো প্রায় 8 ফুটের মতো হয়ে থাকে। এক ছোবলে তাইপ্যান এত বিষ ছোড়ে যা 60 থেকে 100 লোকের মৃত্যুর জন্য যথেষ্ট, অথবা এতে মারা যেতে পারে 1 লক্ষ ইঁদুর। প্রাণীবিদরা জানান, তাইপেনের এক ছোবল অন্তত 50টি কোবরার ছোবলের সমান। এদের বিষে আছে মারাত্মক ধরনের নিউরোটক্সিন, যা মানুষের শরীরের সব অঙ্গ প্রত্যঙ্গ পুরোপুরিভাবে বিকল করে দিতে পারে। এর ছোবল মাংসপেশি অবশ করে হার্ট বন্ধ করে দেয়। আরেকটি টক্সিন রক্ত জমাট করে ঘন স্যুপের মতো করে দেয়। এদের বিষের আরেকটি ভয়ঙ্কর দিক হচ্ছে, এই বিষ মানুষের রক্তে মিশলে রক্ত শক্ত হয়ে যায়। তবে অদ্ভুত ব্যাপার হলো, এই সাপের মানুষ মারার কোনো রেকর্ড নেই, কারণ এগুলো অস্ট্রেলিয়ার এমন প্রান্তে থাকে যেখানে লোকজন খুব একটা থাকে না। ভয়ঙ্কর বিষাক্ত হলেও স্বভাবে এরা খুব শান্ত। সব মিলিয়ে তাইপেনকেই সবচেয়ে বিষাক্ত সাপের মর্যাদা দিয়েছেন প্রাণীবিদরা। বেলচার সি স্নেক ভয়ঙ্কর সাপের তালিকায় যদিও সবার আগে নাম আসে ইনল্যান্ড তাইপেনের, তবে সেটি ডাঙার জন্য প্রযোজ্য। পানিতে নামলেই ইনল্যান্ড টাইপেনের রাজত্ব শেষ। বেলচার সি স্নেককেও কেউ কেউ সবচেয়ে ভয়ঙ্কর সাপ বলে মনে করে থাকেন। এদের সাদা কালো ডোরাকাটা গায়ের রং দেখে যে কেউই ভয় পেতে বাধ্য। এই সাপের মাত্র কয়েক মিলিগ্রাম বিষই 1000 জন মানুষকে মেরে ফেলার জন্য যথেষ্ট। এদের বিষের পরিমাণও বেশি। সাগরের গভীরে এদের বিচরণ থাকায় সাধারণত জেলেরা এই সাপের কামড়ের শিকার বেশি হন। জেলেরা যখন জাল তোলেন তখন সমুদ্রের তলদেশ থেকে এরা জালের সঙ্গে উঠে আসে। বেলচার উত্তর পূর্ব এশিয়া ও দক্ষিণ অস্ট্রেলিয়ার সাগরে বেশি দেখা যায়। তবে মজার ব্যাপার হলো, একটু আদর পেলে এরা সহজেই বশ মেনে যায়। ব্ল্যাক মাম্বা ভয়ঙ্কর আর বিষের দিক থেকে পৃথিবীর দ্বিতীয় সাপ ব্ল্যাক মাম্বা। এর শরীরের ওপরের দিকটা সাদা হলেও এর মুখের ভেতরটা কালো। এই ব্যতিক্রমী চেহারার জন্য এর নাম ব্ল্যাক মাম্বা। এদের বাস আফ্রিকায়। বিদ্যুতের মতো ক্ষিপ্ত ও প্রচণ্ড উত্তেজিত এই সাপের নিউরোটক্সিন বিষের ভান্ডার বেশ সমৃদ্ধ। এই সাপ ছোবল দিলে মাত্র কয়েক মিনিটেই যে কেউ মৃত্যুর কোলে ঢলে পড়বে। এরা এতটাই ভীতু যে কাউকেই দেখলে নিজের ওপর আক্রমণের ভয়ে তার উপরে আক্রমণ চালায়, যে কারণে অন্য সাপ থেকে এই সাপ হয়ে উঠেছে বেশি ভয়ঙ্কর। প্রাণীবিদদের মতে এটি পৃথিবীর সবচেয়ে দ্রুততম সাপ, যার গতি ঘন্টায় প্রায় 20 কিলোমিটার। তাছাড়া এটি একই সারিতে পরপর 12 বার কামড় দিতে পারে। হর্নড ভাইপার দেখতে বালুর মতো রঙের, আইসে কালো ডোরা কাটা দাগ, ফ্যাকাশে সবুজাভ চোখ ও মাথায় দুইটি শিংওয়ালা অদ্ভুত ভয়ঙ্কর সুন্দর ও হিংস্র চেহারার এই সাপের নাম দেওয়া হয়েছে হর্ন ভাইপার, যার সায়েন্টিফিক নাম হচ্ছে অ্যাথেরিস মাটিল্ডে। এই সাপটি সাধারণত সাহারা মরুভূমিতে দেখা যায়। এদের গায়ের রঙের সাথে বালির রঙের অনেক মিল থাকার কারণে এদের সহজে খুঁজে পাওয়া যায় না। এরা নিশাচর প্রকৃতির, তাই তো এরা রাতে শিকারে বের হয়। এরা শিকারে খুব পারদর্শী, কেননা মরুভূমিতে সহজে শিকার পাওয়া মুশকিল। একবার হাত থেকে ছুটে গেলে আবার কবে পাওয়া যাবে তার কোনো ঠিক নেই। প্রচণ্ড গরম ও প্রচণ্ড ঠান্ডা আবহাওয়া সহ্য করার ক্ষমতা আছে এই হর্ন ভাইপারদের। এরা এক বিশেষ পদ্ধতিতে চলার কারণে মরুভূমিতে এদের চলার ছাপ পড়ে না, তাই এদের দেখা পাওয়া বা খুঁজে পাওয়া খুবই কঠিন। Spider tail viper. Spider tail viper সাধারণত মরুভূমির অঞ্চলে বসবাস করে। এদের শিকার করার পদ্ধতি এদেরকে বাকি সব সাপের চেয়ে আলাদা করেছে, কেননা এরা লেজ দিয়ে শিকারকে আকর্ষণ করে। স্পাইডার টেল ভাইপারের লেজের আগা দেখতে অনেকটা মাকড়সার আকৃতির, যার কারণেই যখনই কোনো জীব মাকড়সা ভেবে এদের লেজে আক্রমণ করে তখনই এরা তাদের শিকারে পরিণত করে। এই সাপ সর্বপ্রথম এক বৈজ্ঞানিক রিসার্চের সময় ওয়েস্টার্ন ইরানে নতুন খুঁজে পাওয়া গিয়েছিল। প্রথমে তো বিজ্ঞানীরা মনে করেছিল এদের লেজের আগার সাথে মাকড়সার কোষের অনেক মিল আছে বা এদের একটি জন্মগত কোনো সমস্যা আছে, কিন্তু পরে রিসার্চ করে দেখা যায় আসলে এদের শরীরে থাকা প্যারাসাইটের কারণে এদের লেজ এমন হয়েছে। শিকার করার সময় এই সাপ তাদের লেজকে মাকড়সার মতোই নড়াচড়া করায়। এদের গায়ের রঙের সাথে পাথর ও মাটির অনেক মিল থাকায় এরা খুব সহজেই লুকিয়ে থাকতে পারে। হুক নোজড স্নেক, একে বড়শিনাক সামুদ্রিক সাপও বলা হয়। এলিপিডাই পরিবারের এক মারাত্মক বিষধর সাপ এটি। এই সাপ পাওয়া যায় সমুদ্রে। এরা অন্যান্য সি স্নেকের মতো মোটেই শান্ত নয়, বরং খুবই বদমেজাজি আর আক্রমণাত্মক এরা। পৃথিবীতে এই পর্যন্ত সমুদ্রে যতগুলো সাপের কামড়ের রেকর্ড রয়েছে তার মধ্যে 50% এই সাপের দ্বারাই হয়েছে। এক কামড়ে এই সাপ 1.5 মিলিগ্রাম মারাত্মক প্রাণঘাতী হাইলার নিউরোটক্সিন ও মায়োটক্সিন বিষ ঢেলে দেয়। এই সাপের কামড়ে মৃত্যুর হার 100%, কেননা এই সাপের বিষের কোনো প্রতিষেধক নেই। ভাইপার। পৃথিবীতে মাত্র এক প্রজাতির সাপই আছে যাদের বিষ মাংসকে গলিয়ে দিতে পারে। এর নাম ভাইপার। ভারত সহ এশিয়ার প্রায় সব দেশেই এদের নানা প্রজাতি বাস করে। অপরিচ্ছন্ন বাড়ির আশেপাশে বা নারকেল গাছের পাতার ভাঁজে এরা চুপচাপ বসে থাকতে ভালোবাসে। তবে ভাইপারের মধ্যে রাসেল ভাইপার সবচেয়ে বেশি মারাত্মক। পৃথিবীতে বছরে এদের কামড়ে যত মানুষ মারা যায়, বাকি সব সাপ মিলেও এত মানুষ মারা যায় না। এদের কামড়েই এশিয়ার সবচেয়ে বেশি মানুষের মৃত্যু ঘটে। গবেষকদের মতে এদের বিষ খুবই তীব্র হিমোলিটিভ ধরনের। রক্ত এবং টিস্যুকে এরা সরাসরি আক্রমণ করে। এরা হচ্ছে নিশাচর প্রকৃতির সাপ। বৃষ্টির পর রেন ফরেস্টে এরা একা একা ঘুরে বেড়াতে পছন্দ করে। এদের অনুভব শক্তি বেশ শক্তিশালী আর এরা ক্ষিপ্ত গতিরও হয়। সাধারণত 5 ফুট দৈর্ঘ্যের হয়ে থাকে এরা। সব মিলিয়ে এরাও পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর প্রজাতির সাপগুলোর মধ্যে অন্যতম। বুশমাস্টার। এই সাপটি ব্রাজিলিয়ানদের কাছে সুরুকুচু নামে পরিচিত, যার অর্থ হচ্ছে ঘুমন্ত নারী ও গরুর দুধ পানকারী সাপ। এরা লম্বায় প্রায় 9 ফুট, আবার কখনো কখনো 12 ফুটও হতে পারে। প্রতি কামড়ে এই সাপ থেকে নির্গত গড় বিষের পরিমাণ 400 মিলিগ্রাম, যা একসাথে 1650টি ইঁদুর বা 10 জন মানুষকে মেরে ফেলার জন্য যথেষ্ট। দক্ষিণ আমেরিকান বিষুবীয় বনগুলোতে এই সাপ সবচেয়ে বেশি দেখা যায়।
কিং কোবরা, কোথায় বিশাল হাতি আর কোথায় মাটিতে লুটোপুটি খাওয়া সাপ। কার এত ক্ষমতা বিশাল হাতিকে টেনে মাটিতে ফেলার? হ্যাঁ, এই ক্ষমতাও আছে। একটি শক্তপোক্ত এশিয়ান হাতিকে কবজা করতে এক ফোঁটা কিং কোবরার বিষই যথেষ্ট। এছাড়াও সাপের কামড়ে যেসব মানুষের মৃত্যু হয় তাদের মধ্যে 50 ভাগই এই সাপের কামড়ে। কিং কোবরার ছোবলের ফলে নিউরোটক্সিন প্রাণী স্নায়ুতন্ত্রে প্রবেশ করে, ফলে বিষ ছড়িয়ে পড়ে সারা শরীরে। কিং কোবরা লম্বায় প্রায় 18 ফুট। এটি বিশ্বের বিষধর সাপের মধ্যে সবচেয়ে লম্বা আর ওজন প্রায় 6 কেজি। ভারতীয় উপমহাদেশ, Bhutan, Myanmar, Cambodia, Laos, Thailand, Singapore সহ দক্ষিণ পূর্ব ও দক্ষিণ এশিয়াতে এদের দেখা যায়। হেয়ারি বুশ স্নেক, এদেরকে সাধারণত মধ্য আফ্রিকায় দেখতে পাওয়া যায়। এদের শরীর অন্যান্য সাপদের থেকে আলাদা, দেখলে মনে হবে যেন আঁশ ও ছোট ছোট চুলযুক্ত শরীর। অন্যান্য সাপের মতো এদের বডি স্মুথ নয়, যার কারণে এরা খুব দ্রুত চলাচল করতে পারে। অ্যাথরিস হিসপিডা হলো একটি বিষাক্ত সাপের প্রজাতি। এরা 73 সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে। এরাও নিশাচর প্রাণী। বেশিরভাগ সময় এরা রাতে শিকার করে। এই সাপগুলোকে প্রায়শই ফুল এবং টার্মিনাল পাতার শীর্ষে দেখা যায়। এরা স্তন্যপায়ী ব্যাঙ, টিকটিকি এবং কখনো কখনো পাখিও শিকার করতে দেখা যায়। এদের কামড় খুবই বিষাক্ত। এদের একটিমাত্র কামড়ের পর সঠিক সময় ডাক্তারের কাছে না গেলে মানুষ মারা যায়। ফিলিপাইন্স কোবরা, পৃথিবীর সব কোবরাই বিষাক্ত এবং ভয়ানক, কিন্তু অন্য সব কোবরা থেকে ফিলিপাইন কোবরা একটু আলাদা। কোবরার প্রজাতির মধ্যে এরাই সব থেকে বেশি বিষধর। এরা প্রায় 3 মিটার দূর থেকে বিষ ছুঁড়ে মারতে পারে। এই সাপ কামড়ালে আধা ঘন্টার মধ্যে মৃত্যু নিশ্চিত। কামড়ানোর সঙ্গে সঙ্গে শরীর অবশ, মাথা ঘোরানো, বমি, মেরুদণ্ডে ব্যথা, পাতলা পায়খানা সহ নানা ধরনের উপসর্গ দেখা দিতে পারে। কালকেউটে, ভাবুন তো, যদি একটা 14 থেকে 15 ফুট লম্বা কালকেউটে 3 থেকে 4 ফুট উঁচু মুখ তুলে মস্ত হা করে আপনার দিকে তেড়ে আসে, কেমন লাগবে তখন? এখন যার কথা বলছি সে এমনই প্রকৃতির সাপ। কালকেউটেরা 18 ফুট পর্যন্ত লম্বা হতে পারে আর এরা শরীরের প্রায় 1/3 মাটির ওপরে ফনা তুলতে পারে। আরেকটা অদ্ভুত ব্যাপার হচ্ছে, ওই ফনা তোলা অবস্থায় এগিয়ে যেতে পারে এরা। কালকেউটে পানির মধ্যেও দ্রুত সাঁতার কাটতে পারে। এদের শ্বাসনালীতে একটা ছিদ্র থাকে, তাতে কম্পনের ফলে ভয়ঙ্কর গর্জনের আওয়াজ হয়। পৃথিবীতে হাতে গোনা কয়েকটি সাপই এমন গর্জন করতে পারে। গর্জনের জন্য বিশাল এই প্রাণীটিকে আরো ভয়ঙ্কর লাগে। এই গর্জন সম্ভব হয় শক্তিশালী মাংসপেশির কারণে। এরা এতটাই ভয়ঙ্কর যে এরা অন্য প্রজাতির সাপও খায়। প্রাণীবিদদের মতে কালকেউটের বিষ উৎপাদনের ক্ষমতাও অনেক বেশি। শুধু তাই নয়, সব সাপের থেকে এদের বিষের থলি বড়। এক ছোবলে এরা 2 চা চামচ পরিমাণ বিষ ছুটতে পারে, যা 20 জন প্রাপ্তবয়স্ক মানুষকে মেরে ফেলার জন্য যথেষ্ট। এদের বিষ যখন শরীরে ঢোকে তখন নার্ভাস সিস্টেমের নিউরনগুলোর মধ্যে ইলেকট্রিক ইম্পালসকে আটকে দেয়, যার ফলে যে কেউ পঙ্গু বা হার্ট বন্ধ হয়ে মারা যেতে পারে। এদের ছোবলে কয়েক মিনিট থেকে সর্বোচ্চ আধা ঘন্টার মধ্যে মৃত্যু অনিবার্য। তবে এদের বিষে অন্যান্য বিষাক্ত সাপের পরিমাণে টক্সিনের পরিমাণ কম।
Blue krait. Blue krait এমনই হিংস্র যে শিকার ছাড়াও নিজ প্রজাতির সাপেরাও এদের হাত থেকে রেহাই পায় না। দক্ষিণ পূর্ব এশিয়া ও ইন্দোনেশিয়ায় এই সাপ বেশি দেখা যায়। এদের ছোবলে মৃত্যু অবধারিত, তবে সঙ্গে সঙ্গে সুচিকিৎসা দিলে মাঝে মধ্যে কেউ কেউ বেঁচে যেতে পারে। এই সাপের বিষ স্নায়ুকে আক্রান্ত করে। এর একটি কামড় কোবরার 16টি কামড়ের সমান বিষাক্ত। এদের বিষ খুব দ্রুত পেশিগুলোকে দুর্বল করে দেয় এবং নার্ভের গতি কমিয়ে দেয়। তবে লড়াইয়ের মাঝপথে এসব সাপের পালিয়ে যাওয়ার রেকর্ডও আছে। এরা রাতে চলাচল ও শিকার করতে বেশি পছন্দ করে। ওয়েস্টার্ন গ্রিন মাম্বা, এটি ওয়েস্ট আফ্রিকান গ্রিন মাম্বা বা হ্যালোওয়েলস গ্রিন মাম্বা নামেও পরিচিত। এটি লম্বা, পাতলা এবং উচ্চতা বিশিষ্ট একটি সাপ। পশ্চিম আফ্রিকার উপকূলীয় গ্রীষ্মমণ্ডলীয় ঘন বনাঞ্চলে এদের দেখা যায়। মানুষের সঙ্গে এই সাপের খুব একটা দেখা হয় না, তবে একবার দেখা হলে আর রক্ষা নেই। এই সাপ যাকে একবার কামড় দিয়েছে তার মৃত্যু অনিবার্য। ইস্টার্ন হগনো স্নেক, এই সাপটিকে প্রথম দেখায় অতি সাধারণ মনে হলেও আপনি যদি একটু ভালো মতো দেখেন তবেই বুঝতে পারবেন এটি সাধারণ কোনো সাপ নয়। এই সাপটির নাকের আকৃতি অনেকটা শূকরের নাকের আকৃতির মতো, যার কারণে এদের এমন নাম দেওয়া হয়েছে। এই সাপগুলো সাধারণত নর্থ আমেরিকায় পাওয়া যায়। এদের মুখ এদের শরীরের তুলনায় চওড়া হয়। এ পর্যন্ত এই প্রজাতির সাপেদের মধ্যে পাওয়া সবচেয়ে বড় সাপের সাইজ ছিল 116 সেন্টিমিটার। তবে এদের নাকের ভিন্ন রকম শেপ এদের অভিনয়ের কাছে কিছুই নয়। এই সাপের বিষে মানুষের কোনো ক্ষতি হয় না, কিন্তু এরা যদি মানুষকে দেখে তবে মানুষকে ভয় দেখানোর জন্য কোবরার মতো ফনা তুলে বসে, জিভ বের করতে থাকে, কামড় দিতে আসে। তখনও যদি কেউ ভয় না পায় তবে এরা মরে যাওয়ার অভিনয় করে মাটিতে গড়াগড়ি খেতে থাকে। এই সাপগুলি প্রায় 12 বছর ধরে বেঁচে থাকে। তারা পর্যায়ক্রমে তাদের ত্বককে বিকাশ করতে পারে, আর তাদের শরীরের এমন চ্যাপ্টা আকৃতি সত্যিই অদ্ভুত। টাইগার স্নেক হচ্ছে এই পৃথিবীর অন্যতম সবচাইতে বিষাক্ত সাপ। এই সাপের কামড়ানোর 30 মিনিটের মধ্যে মানুষ নিশ্চিত মারা যায়। এই সাপের কামড়ে মানুষের মৃত্যুর হার হয় 60 থেকে 70%। এরা সাধারণত মানুষ দেখলে ভয় পালায়, কিন্তু একবার খেপে গেলে এই সাপ বেশ ভয়ঙ্কর রূপ ধারণ করে। আর এই টাইগার স্নেকের নিশানা কখনোই মিস হয় না। জারারার কুসু, এরা ভূমিতে বসবাসকারী সাপের মধ্যে বিষাক্ততার দিক দিয়ে প্রথম সারির সাপ। এরা প্রতি কামড়ে 800 মিলিগ্রাম পর্যন্ত বিষ ঢুকিয়ে দিতে পারে। এর এক ছোবলে ব্যবহৃত বিষ 32 জন লোক মরার জন্য যথেষ্ট। এদেরকে প্রায়ই গাছে সর্পিলভাবে পেঁচিয়ে থাকতে দেখা যায়। এরা সর্বোচ্চ 3 মিটার পর্যন্ত লম্বা হতে পারে।
এত সব বিষাক্ত সাপের কথা শুনে নিশ্চয়ই চিন্তায় পড়ে গেছেন যে আপনার সামনে আসলে বা আপনি সাপ থেকে নিজেকে বাঁচাতে বা সাপের পথ রোধ করতে কি কি করতে পারেন। যদি কোনো কারণে আপনার বাড়ির আঙিনায় সাপ চলে আসে, তখন মনে করতে হবে আশেপাশে কোথাও তার ভালো খাবার অথবা ডিম পেড়েছে। সেই জন্য আপনার ঘরে যাতে সাপ না ঢোকে খুব সতর্ক থাকতে হবে। বিশেষ করে রুমের চারপাশে ইঁদুরের গর্ত থাকলে তা বন্ধ করে রাখবেন এবং প্রয়োজনে বাড়ির চারপাশে কার্বলিক অ্যাসিড ব্যবহার করুন। দেখবেন এদিকে সাপ আর আসবে না। কার্বলিক অ্যাসিড ব্যবহার করার সময় খেয়াল রাখবেন অন্য কেউ যেন তা খেয়ে না ফেলে। সাপ পাহারাদার হিসেবে সবচেয়ে বড় বন্ধু ঘরের বিড়াল এবং বাড়ির কুকুর। তাই যাদের ঘরে বিড়াল থাকে তাদের ঘরে সাপ ঢুকতে খুব কষ্ট হয়। সেরকম যে বাড়িতে কুকুর থাকে সেই বাড়ির আঙিনা বা এর আশেপাশে সাপ আসাও খুব কষ্টের বিষয়। যে কোনো কারণে সাপ সামনে চলে আসলে নড়াচড়া না করে দাঁড়িয়ে থাকার চেষ্টা করবেন। এতে অনেক সময় সাপ তার নিজ পথে চলে যায়। বাড়ির আশেপাশের এলাকা ইঁদুর ও ব্যাঙমুক্ত রাখার চেষ্টা করবেন। বাড়ির আশেপাশে মাঠের ঘাস নিয়মিত ছেঁটে ছোট রাখলে অনেক সময় সাপ আসলে সবার চোখে পড়বে বিধায় সাপ দূরে থাকারই চেষ্টা করে। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর পিনিকপাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবে পিনিকপাইয়ের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি ফাল্গুনি, আজকের মতো পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।